হাফ কেজি দুধ খাইছি, এখন আনারস খাচ্ছি, দেখা যাক কি হয়।
এক লোক আমার বলতে, ভাই আমার বেঁচে থাকার কোনো চিন্তা ভাবনা নেই, আমি দুধ খেয়ে আমাকে টানা রয়েছে।
দারুণ, ধন্যবাদ। কৃষ্ণ আজকে ফুটবল খেলায় হারছে, মানে বাজি খেলছে তো, মাথা টাথা কিচ্ছু ঠিক নাই, মানে কন্টেন্ট ক্রিয়েটর রে সে বলতেছে কন্টেইনার।
আবার এটা কইতে
কৃষ্ণ আবার বলো, কৃষ্ণা প্লিজ প্লিজ।
একবার কর্নার kick,
Content creator,
ঠিক আছে। আমার সাথে আছে আতিক ভাই। আতিক ভাই সকালবেলা হাফ লিটার দুধ খেয়ে আসছে ওটসের সাথে। এখন কথা হচ্ছে আতিক ভাই এখন আবার যাচ্ছে আনারস খেতে। এই যে আনারস আর দুধের একটা বিষ প্রতিক্রিয়া, এখন কি আতিক ভাই বেঁচে থাকবে নাকি মরে যাবে সেটাই আমরা আজকে টেস্ট করব। আনারস খাওয়ার পরে আতিক ভাইয়ের কি প্রতিক্রিয়া হয়, আনারস দুধ চিরশত্রু নাকি বন্ধু? কি অবস্থা আতিকুল্লাহ?
আলহামদুলিল্লাহ, জি আছি ভাই, সবই ভালো।
ভালো? শরীর ভালো? মন ভালো? প্র্যাকটিস ভালো হয়েছে?
একের
এটা হচ্ছে আতিকুল্লাহ ভাইয়ের ব্যবসা, আনারস। কাকা আনারস খাবেন?
খাবো। বড় দুটো দিয়ে
কেমন দাম? কেমন
তিরিশ টাকা বিশ টাকা,
দাম? বেশি না?
দাম তো তো বেশি।
আপনি তো মাঝে মধ্যে বেশি দাম চান, তাই না? আপনি আপনি কি
আনারস খাইয়ে হাত কাটলা
কৃষ্ণা আজকে ফুটবল খেলায় হারছে, মানে বাজি খেলছে তো, মাথা টাথা কিচ্ছু ঠিক নাই, মানে কন্টেন্ট ক্রিয়েটর রে সে বলতেছে কন্টেইনার। এই কৃষ্ণা, হোয়াটস গোয়িং?
আবার কইতে গো, আবার এটা কইতে গো,
কৃষ্ণা আবার বলো, Krishna please please.
content creator.
একবার কর্নার কিক।
ঠিক আছে, শাবাশ। না, কৃষ্ণা অত্যন্ত ভালো একটা ছেলে, স্মার্ট একটা ছেলে, স্মার্ট একটা ছেলে।
তোমরা তো মজা করলাম, সিরিয়াস সিরিয়াস ভাবে না একেবারে তোমার
এটা হচ্ছে আমার সোনা।
প্র্যাকটিসের পরে আমরা একটা রিফ্রেশমেন্টের জন্য আমরা আনারস খাচ্ছি সবাই মিলে। এটা শরীরের জন্য অনেক উপকার, এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে। হ্যাঁ, বিক্রি করতেছে নাকি?
তুমি কি দেখলা এতক্ষণ? এই কি দেখলা? আতিক ভাই আমার লেগে একটা বাইচ্ছ,
বাইরে কি কোন না না না
একটু দামাদামি করতে হবে ওর সাথে, কারণ ও বেশি একটা সুবিধার লোক না, ঝামেলার লোক তো। দামাদামি। কি অবস্থা সোহেল ভাই?
আপনার তো অনেক সুবিধা,
আমি তো অনেক সুবিধা, আমি অনেক সুবিধা।
ঠিক আছে বড় ভাই, হাতটা মিলাই যান, হাতটা মিলাই যান, হাতটা মিলাই।
এটা বায়ের দোকান,
হ্যাঁ
মেমোরি আছে রে, ই করে রেখে দেম।
মেমোরি আছে আমার,
কি কি মেমোরি এটা? মেমোরিতে কি করে?
ভালো হয়েছে আমার মেমোরিটা অন করে দেন।
না আমি অন করতে পারি না।
আমি তো ডুয়া মোবাইলে ডুয়া খাইতে যে পারে হ্যাঁ একটু কই দিন
মেমোরি কার্ড দিয়ে কি করে? মেমোরি কার্ড দিয়ে কি করে? কৃষ্ণা, এই যে মোবাইলে মেমোরি কার্ড লাগায় দাও। এই কৃষ্ণা, মোবাইলে মেমোরি কার্ড লাগায় দাও।
লাগে দিন, আমি পাই না এটা।
আমি পারি না, পারি না, তো পারি না।
আমি পারি না, আমি পারি না, আমি পারি না।
কেটা পারে
এই তো বাটন ফোন চালাইছি, ওনা পারি তো জানি না কেডা জানে।
অভিজ্ঞ কেটা এটা আমি কাটি না, পাই না আপনি
ওই আতিক আতিক ভাই পারে, আতিক ভাই একটু মেমোরিটা লাগাই দাও।
ময়ূরী আমার ফোনে সিমই নাই বেটা, আইফোন চালাই।
এই ফোনের মধ্যে কি
আমি হাফ কেজি দুধ খাইছি, এখন আনারস খাচ্ছি, দেখা যাক কি হয়।
সকালে দুধ, দুপুরে
হচ্ছে ভাইয়ের মনে কষ্ট আছে।
আনারস।
আতিকুল্লাহ ভাই,
এক লোক আমার বলতে ভাই আমার বেঁচে থাকার কোনো চিন্তা ভাবনা নাই, আমি দুধ খেয়ে আমাকে টানা রয়েছে।
কি ব্যাপার রনি ভাই, আপনি একা নির্জনে, পাশে এত জায়গা থাকতেও আপনি একা, মানে কারণটা কি?
এটাই তো আনারস খাওয়ার পরিবেশ।
পাশে এত জায়গা থাকতে ভাই সে একা, ডাইনে পাশে ডান পাশে বাম পাশে কত মানুষ, তারপরে আপনি।
অন্যজন থাকলে আনারসে বাগ দেওয়া লাগবে, এখন খেলে আনারস বাগ দেওয়া লাগতো না।
ও আচ্ছা,
এটা তো পাই,
না হ্যাঁ রে ভাই, ছোট মানুষ। পার্কে আজকে পুলিশ কেন এটা তো বুঝতেছি না। এই মেসি, সর্বশেষ আমার জন্য আতিকুল্লাহ ভাই, ঠিক আছে, সার্চ করতেছে আনারস, স্পেশাল আনারস দিবে আমাকে আতিকুল্লাহ ভাই। গতকাল রাতে খেয়েছি আমি এক লিটার দুধ, গতকালকে তেমন রিয়াকশনে আসবে না। আতিক ভাই সকালবেলা ওটসের সাথে হাফ লিটার দুধ খাইছে আর এখন আনারস খাইছে, দেখা যাক আর প্রতিক্রিয়াটা কি হয়। আতিকুল্লাহ ভাই, এটা কি আমার জন্য? জি। কৃষ্ণা, আনারস খেয়ে তোমার ইয়া জানাও, অভিব্যক্তি জানাও, কি প্রতিক্রিয়াটা কি তোমার?
এটা পেট ভরে না এখনো।
Feelings good.
Feelings good. আর কিছু?
ভাই একটু আগে তোমার কি কইছিল না ওই যে ব্লগার নাকি
কন্টেইনার
কৃষ্ণ তো ভাই চিন্তায় আছে, ও আনারস খাওয়ার পর এখন কয় টাকা নিবে তার থেকে, এই কথাই চিন্তায় আছে।
কেন কৃষ্ণা, সিরিয়াসলি?
ইয়ার
ও ও তো চিন্তায় আছে, আনারস খাচ্ছে আর চিন্তা করতেছে কয় টাকা যে নিবে, কয় টাকা যে দিব, কারণ কৃষ্ণার কাছে টাকা নাই, কিন্তু দুইশো টাকার নোট আছে।
আমরা সবাই আছি এখানে, ওই শুধু কালে ওদিকে।
দিশু ভাই কি ব্লগার দেখি যে দিশু ভাইটা বড় হইলো নাকি?
হ্যাঁ বুঝতে হবে, আতিকুল্লাহ ভাই আমার দিচ্ছে স্পেশাল। আতিকুল্লাহ ভাই thank you. শোনা দেখছো তুমি এত বাছাবাছি করলা, এত ঘুষাঘুষি করলা, তাও তুমি আমার তার মতো বড় পাও নাই। দেখছো
তোমার জন্য রাখা হয়েছে।
দেখছো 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 দেখছো, দারুণ, ধন্যবাদ আতিকুল্লাহ ভাই।
আপনার এলাকার আনারস আপনি খাচ্ছেন,
আমার এলাকা বলতে আমার জেলার মধুপুরের।
আপনার জেলার কোনটা বেটে দেবো বিশ টাকা।
বিশ টাকাটা বেশি হয়ে যায় না? বেশি না? আপনারা মাঝে মধ্যে টাউন হল থেকে গুনটি বাড়াচ্ছেন আশি টাকা, মানে কোন কারণে আশি টাকা কেমনে ভাড়া হয় বলেন? টাউন হল মোড় থেকে আশি টাকা ঘুন্টি কেমনে ভাড়া হয় কাকা?
বেশি দিনের কথা দেখো যে
কোন তো এটাও বেশি, এটাও বেশি নিচ্ছে, এটা যে বিশ টাকা নিচ্ছে আনারস, বেশি না কাকা?
মানে কিনা কত বেশি আমি
হ্যাঁ না দশ নামাই দিছি তো কাকারে। পার্কে যে দুই দিন পর পর কি হয় এটা জেলা প্রশাসক জানে, আর হচ্ছে পার্কের দোকানপাটরা জানে। দুই দিন পর পর পার্কের দোকানপাট উঠায় দেয়, আবার দুই দিন পর পর বসায়। মানে এটা কি ধান্দা কাকা? এটা কি ধান্দা? বলতে পারবেন না? পার্কে দোকান আছে? আপনার দোকান নাই? এটা শেষ কোথায় রবিন ভাই?
আপনি তো বুঝতে পারতেছেন।
এটা শেষ কোথায় কৃষ্ণা? এটা শেষ কোথায় তুমি জানো না তো কে জানে?
জানি না,
এখান থেকে তো চাপা নাও ঠিকই তুমি।
বিশেষ শোনা জানে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.